ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছে সরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুঁজির সঙ্গপনে নয়ন মেলে দেখতে কি তুই যে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তাঁরই মতন সুচি বসন ছাড়ি রে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে রাখরে ধ্যান থাকড়ে ফুলের ডালি ছিরুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঝরুক পড়ে নমস্কার